আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মিস্টেরিয়াস একটি ভিলেজ কুলধারা গ্রাম নিয়ে। ভারতের রাজস্থানের পর মরুভূমির বুকে রয়েছে একটি অভিশপ্ত গ্রাম যাইটির নাম কুলধারা। আজ থেকে প্রায় দুইশো বছর আগে এক রাতের হঠাৎ করে এই গ্রামটি উধাও হয়ে যায়। কেউ জানে না, কেউ বোঝে না কি ঘটেছিল। আজও কুলধারা পড়ে আছে এক পরিত্যক্ত, নীরব, নিঃসঙ্গ এক রহস্যময় ঘেরা একটি গ্রামে। এই গ্রামটি তেরোশো খ্রিস্টাব্দে পালিওয়াল ব্রাহ্মণরা প্রতিষ্ঠান করেন। তারা অত্যন্ত ধনী, জ্ঞানী এবং সংস্কৃতিমনা ছিলেন। গ্রামে ছিল তিরাশিটি পরিবারের মতো বসবাস। তবে আঠারোশো পঁচিশ সালে এক অন্ধকার রাতে হঠাৎ করে সেই গ্রামটি উধাও হয়ে যায়। কোনো ট্রেস নেই, কোনো চিহ্ন নেই, কেউ দেখে নাই কতগুলো মানুষ কোথায় চলে গেল। স্থানীয় কিংবদন্তিরা বলেছে, সেই সময় এলাকার এক নিষ্ঠুর রাজপুরোহিত গ্রামের এক সুন্দরী মেয়েকে জোর করে বিয়ে করতে চায়, কিন্তু মেয়েটি পরিবার রাজি না হওয়ায় রাজপুরোহিতকে হুমকি দেয়। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যায় যে গ্রামের সব পরিবার একসাথে সিদ্ধান্ত নেয় তারা এই গ্রাম ছেড়ে চলে যাবে এবং যাওয়ার সময় এমন এক অভিশাপ দিয়ে যাবে যাতে কেউ আর কখনো এই মাটিতে বসবাস না করতে পারে। আজও নাকি রাতে এখানে অদ্ভুত শব্দ শোনা যায়, ছায়া দেখা যায়। কেউ সাহস করে রাতে এই গ্রামে থাকতে চায় না। অনেক গবেষক এবং ইতিহাসবিদ কুলধারা নিয়ে গবেষণা করেছেন। কেউ বলে খরার কারণে পানি সংকট ছিল, কেউ বলে অর্থনৈতিক সমস্যাই ছিল আসল কারণ। তবে প্রশ্ন রয়ে যায়, কেন এত গোপনে এক রাতে সবাই উধাও হয়ে গেল? আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, গ্রামের চারপাশে রয়েছে এক অদৃশ্য বলয়, যেখানে আজও আধুনিক প্রযুক্তি ব্যবহার করে না। ফোন নেটওয়ার্ক যায়, কম্পাস বিভ্রান্তিতে পড়ে। অনেক ভৌতিক শো এবং প্যারানর্মাল টিম এই জায়গাতে ঘুরতে গিয়েছিল তাদের অভিজ্ঞতা বাড়ানোর জন্য। কুলধারা এমন একটি ট্যুরিস্ট স্পট, দিনের বেলায় মানুষ আসে কিন্তু সূর্য ডোবার আগে সবাই চলে যায়। একজন স্থানীয় গাইড বলেন, আমি একবার সাহস করে রাত কাটাতে গিয়েছিলাম। মাঝরাতে কারা যেন হাঁটার শব্দ, কান্নার আওয়াজ আর দরজার ঠকঠক শুনতে পাই। আমি আর কোনোদিন সেখানে রাত কাটানোর সাহস করিনি। এরকম অসংখ্য অভিজ্ঞতা এই গ্রামকে রেখেছে ভয়ঙ্কর এবং রহস্যময় জায়গায়। আজও কুলধারা একটি ধাঁধা, অভিশাপ নাকি পরিকল্পিত গোপন প্রস্থান। তোমার কি মনে হয়, সত্যি কি এখানে কোনো অদৃশ্য কিছু লুকিয়ে রয়েছে কিনা? কমেন্টে জানাইতে ভুলবে না। এমনই আরও অজানা এবং গা ছমছমে গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।